মইরা গেলে কানবা ঠিকি বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকি বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। আঙুল ধরে তাকায় দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকায় দেখো কষ্ট মনে জাগবে গো। আঙুল ধরে তাকায় দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকায় দেখো কষ্ট মনে জাগবে গো। হারাই গেলে সাধবা ঠিকই এখন যারে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। হারাই গেলে সাধবা ঠিকই এখন যারে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। কপালে হাতে রাইখা দেখো নিজের ভাগ্য দেখবা গো, বুকের কাছে থাইকা দেখো থাকতে আরো চাইবা গো। কপালে হাতে রাইখা দেখো নিজের ভাগ্য দেখবা গো, বুকের কাছে থাইকা দেখো থাকতে আরো চাইবা গো। একা একা হাসবা ঠিকই আজ যে ভাষা বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। একা একা হাসবা ঠিকই আজ যে ভাষা বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না। আঙুল ধরে তাকায় দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকায় দেখো কষ্ট মনে জাগবে গো। আঙুল ধরে তাকায় দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকায় দেখো কষ্ট মনে জাগবে গো। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না। হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজলা না।